আসসালামু আলাইকুম আমার ভাইয়ারা আপুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আমি একটু লাল শাক করছিলাম, লাল শাকগুলো আজকে বৃষ্টি কি অবস্থা হয়েছে, অনেক নষ্ট হয়ে করে ফেলছে, সব ল্যাংড়াই ফেলছে। এগুলো আমি এখন তুলে নিয়ে ঝোল রান্না করব, চিংড়ি মাছ দিয়ে এটাকে আমি ঝোল রান্না করব। দেখেন নষ্ট হয়ে গেছে। দেখেন এগুলো আমি উঠিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব। বৃষ্টি আসলে ডাঁটা আর লাল শাক অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি কড়াইতে কড়াইতে মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আমি ঝোল করব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিব লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, মাছগুলো কষিয়ে পরে দিয়ে দিব আমি মাছগুলো কষিয়ে গেছে। এখন দিয়ে দিব আমি লাল শাকগুলো। আমি লাল শাকের সাথে একটা আলু ফেলে দিচ্ছি।
এখন কতগুলি দিছিলাম, এখন মিশে একটু হয়ে গেছে, কষিয়ে গেছে। তরকারিটা এরকম হয়েছে। লাল শাক দিয়ে আমি ঝোল রান্না করছি। এখন রান্না শেষ, আমি এখানে নামাই ফেলবো। এখন তরকারিটা নামাই ফেললাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা, লাল শাকের ঝোল। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।